নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘরে সকল বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। পুজোটা আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো কাটুক এই কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘর থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে মিষ্টি গজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা। ময়দার মধ্যে কিছুটা উপকরণ মেশাবো, সেটা আপনাদের মাঝখানে শেয়ার করবো। প্রথমেই দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে কিছুটা পরিমাণে কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু সবসময় বেশি দিতে হবে, তাহলে কিন্তু খাস্তা হবে গজাগুলো। এবার ভালোভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে আমি ময়াম দিয়ে নেব। যত সুন্দরভাবে কিন্তু ময়াম দেওয়া হবে ততই কিন্তু গজাগুলো খাস্তা হবে আর খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে ডলে ডলে ময়াম দিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে জল দিয়ে আমি একটা শক্ত ব্যাটার পরিণত করব। সুন্দরভাবে কিন্তু আমি একটা এই যে ডোয়ে পরিণত করেছি। এবার এটা দুভাগে ভাগ করে নিচ্ছি। এবার সুন্দরভাবে আমি বেলে নেব। একটা রুটি বেলে নিয়েছি, এর উপরে কিন্তু আমি এবার বেলে নেব। পাতলা করে বেলবো না, মোটা করে বেলবো। খুব মোটা না, মিডিয়াম রাখবো। ঠিক এরকম রেখেছি, এরকম মোটা রেখেছি। এবার আমি সাইড দুটো কেটে দেব। এবার সুন্দরভাবে আমি এরকমভাবে শেপ দিয়ে নেব। ছোট বড় আপনারা করতে পারেন, তবে আমি একটু এরকম সাইজই রাখবো, মাঝখান থেকে আর কাটবো না। এই যে প্রত্যেকটা এরকমভাবেই আমি টুকরো করে নিচ্ছি। গজাগুলো শেপ দেওয়ার পর কিন্তু অনেকটাই বড় হয়েছে। একটু ভেবেছিলাম কাটবো না, কিন্তু মাঝখান থেকে একটু টুকরো না করে দিলে কিন্তু ভালো লাগবে না। ঠিক এরকম সাইজে রাখলেই তবেই ভালো লাগবে। এরকমই সাইজ করে নেব। সবগুলো গজারই আমার শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলি ভেজে নেব। গজাগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে কিন্তু আমি এই গজাগুলো ছেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবো, যেহেতু একটু মোটা টাইপের করেছি। হাই আঁচে ভাজলে কিন্তু এটা উপরটার সাথে সাথে লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একটু লো আঁচে সময় নিয়ে ভেজে নিতে হবে। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবে আমি আমার স্টাইলে করে থাকি আর সেটা আজকে আপনাদের মাঝখানে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পুজো থাকতে থাকতে একবার এরকম গজা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। গজাগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি আর গজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
গজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। তুলে নিচ্ছি একটা পাত্রে। যেগুলো ভাজতে বাকি আছে সেগুলি ভেজে নেব। শিরাটা এখন বানিয়ে নেওয়ার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে এক বাটি চিনি। এবার আমি শিরাটা ভালোভাবে তৈরি করে নেব। শিরাটা কিন্তু এখনও হয়নি, আঠা আঠা ভাব হবে তখন কিন্তু, মানে যখন চিনিটা একটু দানা দানা ভাব হবে তখন কিন্তু এর মধ্যে এই গজাগুলো ছেড়ে দিতে হবে। অনেকেই কী করে এই অবস্থাতেই গজা ছেড়ে দেয়, আর সেই কারণে গজাগুলো পরে নেতিয়ে যায়। গজাটা আগে ভাজার কারণ হলো এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা শিরাতে দিতে হয়, না হলে কিন্তু নেতিয়ে যাবে। এটা খুব ভালোভাবে আমি শিরাটা ফুটিয়ে নিচ্ছি। শিরার ঘনত্বটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই অবস্থাতেই দিয়ে দিতে হবে এই গজা। তারপরে কিন্তু জমাট বেঁধে যাবে, মানে দানা দানা বেঁধে যাবে এই শিরাতে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। এবার একটু অনবরত নাড়াতে থাকবো। নাড়ানোর জন্যই কিন্তু এগুলির মধ্যে দানা দানা ভাব চলে আসবে। অনবরতে নাড়াতে নাড়াতে কিন্তু এই যে দানা দানা ভাব চলে এসছে গজার গায়ে। এরকম কিন্তু মানে মেলায় বা রাস্তাঘাটে গজা বিক্রি হয় এরকম টাইপের। এখন ওভেনটা বন্ধ করে দেবো, আর এটা একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। আর একটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা জারে ঢেলে দেবো। এটা কিন্তু বেশ কিছুদিন সংরক্ষণ করে খাওয়া যাবে। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।